দিনটা ছিল বৃষ্টিময়। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালের বেলাই আমার ভিডিওটা শুরু করছি। আসলে সকালবেলা স্নান করে যখন ঠাকুর ঘরে যাই, তখন মনটা এত ফ্রেশ হয়ে যায় না। দেখুন, সকালবেলা যদি আমরা স্নিগ্ধভাবে দিনটা শুরু করতে পারি, তাহলে আসলে দিনটা ভালো যায়, মোটামুটি বলা যায়। কারণ কি, সকালবেলা যখন আমরা ধর্মীয় ভাবগাম্ভীর্য নিয়ে সারাটা দিন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেই, তখন তখন মনে মনে সংকল্প করি যে সারাটা দিন যেন আমরা কোনো খারাপ কাজ না করি এবং ভালো কাজ করে দিনটা যেন ভালোভাবে অতিক্রম করতে পারি। কারণ আমাদের, আমরা মনে ভাবি যেটা, সেটা আসলে সারাদিন করতে পারি না। অনেক সময় মনে মনে ভাবি যে আজকে সারাদিনে কোনো পাপ কাজ করব না, সারাদিন ভালো নীতি নিয়ে চলবো, কোনো মিথ্যা কথা বলবো না। কিন্তু অনেক সময় আছে না, পরিস্থিতি আমাদের এমন কিছু সম্মুখীন করে দেয় যেটা আমাদের বাধ্য হয়ে সেটা করতে হয়। অনেক সময় অনেক খারাপ মানুষের সম্মুখীন হয়ে তখন তার সম্পর্কে খারাপ ধারণা না করেও তার ব্যবহার আচারের জন্য আমরা আসলে তার প্রতি একটা বিরূপ ধারণা পোষণ করতে বাধ্য হয়ে যাই। যাই হোক, আসলে সকালে একটা ঘটনার জন্য আমার মনটা খুব খারাপ ছিল, যার কারণে এত কথাই বলা। এই দেখুন, সকালে আমার পুজো দেওয়াটা শেষ হয়ে গিয়েছে। আর গতকাল একটা তরমুজ এনেছিল। এর আগে তিন চারটা তরমুজ এনেছিল, একটাও লাল বা মিষ্টি হয়নি, কিন্তু সে এই এইটা বেশ মিষ্টি এবং অনেকটা লাল হয়েছিল। আর তারপরে তো আমার অ্যাজ ইউজুয়াল রান্নাটা, আমি সকালের রান্নাটা শেষ করে দিলাম। তারপরে আর কি, বৃষ্টি হলো, তুমুল বৃষ্টি, কিন্তু কি আর করা, বাহিরে তো যাওয়ার ইয়া নেই। তারপরে কি করব কি করব ভেবে কিছু মুড়ি মাখা করলাম, কারণ সকালের খাবারটা আসলে একটু ভালো হয়নি, আসলে কেমন যেন পছন্দ মতো খাবার ছিল না, যার কারণে ভালো লাগেনি। তাই ভাবলাম যে বৃষ্টিও হচ্ছে, কিছু মুড়ি মাখা করে খেয়ে নিই। আর মুড়ি মাখতে আসলে আমার একটু, অনেকে আছে না শুধু চানাচুর মুড়ি নিয়ে খেয়েই নিল, এরকম হলে হয়ে গেল, কিন্তু না, আমার একটু মুড়িটা বেশ স্পেশালভাবে মাখালে জিনিসটা বেশ ভালো লাগে। যেমন টমেটো, তারপরে হচ্ছে তেল, লবণ, মরিচ এবং শসা যদি থাকে সেটা একসাথে মিক্সড করে যে মুড়িটা যদি মাখা হয় না, তাই খেতে কিন্তু বেশ লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি আসলে পেঁয়াজের গন্ধটা অত পছন্দ করি না, আর ওটা খেতে অতটাও ভালো লাগে না, তাই ওটা স্কিপ করি।
আর এটা মুড়ি মাখাটা না এক খাওয়ার একটা বিশেষত্ব আছে। এটা না একা একা খেলে না অতটা স্বাদ লাগে না। আপনি মুড়ি মাখা কেন, আপনি কোনো কিছু আম মাখা করেন বা অন্য কোনো খাবার, যে খাবারগুলো আসলে অনেক মানুষের সঙ্গে খেলে না ও স্বাদটা আসলে দ্বিগুণ বেড়ে যায়, বেশ ভালো লাগে খেতে। আর দেখুন প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে দুপুর থেকে। পরে ভাবলাম যে কি করা যায়, তারপরে একটু খিচুড়ি রান্না করলাম বিকালের জন্য। যে বৃষ্টি হলে আসলে বাঙালির ডিমান্ড থাকে না খিচুড়ি, কিন্তু আমাদের এ বাড়িতে আসলে তেমন একটা খিচুড়ি খাওয়া হয় না, ওই নিরামিষের দিনেই শুধু খিচুড়ি খাওয়া হয়। কিন্তু ভাবলাম যে খেয়ে নিই। তারপরে হচ্ছে বিকালে আমার সন্ধ্যা পূজাটা দিয়ে দিনটা শেষ করলাম।